ম্যাক্সিমাম বুথে দিয়েছি আমি দাঁতপুর যাব এখন দাঁতপুরে আমার রেজেন্ট ওয়েট করছে তাদেরকে নিয়ে আমি বুথে ঢোকাবো আমার পনেরো জন এজেন্ট ওয়েট করছে দাঁতপুর পঞ্চায়েতে তাদেরকে নিয়ে আমি বুথে ঢোকাবো না তারা এখনো বুথে ঢুকতে পারেনি দাঁতপুর পঞ্চায়েত ছেট দিচ্ছে কি আপনাকে কি বলবেন কিছুই বলবো না এই এজেন্ট বাসাতে আসছেন এইরকম ভাবে তৃণমূলের পক্ষ থেকে যে হচ্ছে পরে কেন্দ্র থাকবে না আমি আছি পরে হাড়ুয়ার ছেলে হাড়ুয়াতে আমি থাকবো অসুবিধা নেই দাঁতপুর পঞ্চায়েতে কি করলো দাঁতপুরে আমাদের যারা এজেন্টে ছিল তাদের মারধর করে বাড়ি থেকে বার করে দেওয়া হচ্ছে জামাকাপড় কাপড় ছিঁড়ে দেওয়া হচ্ছে নিগ্রহ করা হচ্ছে শারীরিক এরকম কতগুলো বুথে এরকম দিতে পারেন যারা ভয়ে বসতে পারেন কতগুলো ম্যাক্সিমাম বুথে দিয়েছি আমি দাঁতপুর যাব এখন দাঁতপুরে আমার এজেন্টরা ওয়েট করছে তাদেরকে নিয়ে আমি বুথে ঢোকাবো আমার পনেরো জন এজেন্ট ওয়েট করছে দাঁতপুর পঞ্চায়েতে তাদেরকে নিয়ে আমি বুথে ঢোকাবো না তারা এখনো বুথে ঢুকতে পারেনি দাঁতপুর পঞ্চায়েতের কোনো বুথে ঢুকতে পারেনি দাঁতপুর পঞ্চায়েতে কোনো বুথে ঢুকতে পারেনি আপনার পাশে বুথে দেখছি যে আর তৃণমূলের দুষ্কৃতিরা হুমকি দিচ্ছে যে কেন্দ্র বাহিনী চলে গেলে মোকাবিলা হবে আইসিএল সঙ্গে কি বলবেন ওরা কি করে সেটা দেখে দেবে আমি একা যথেষ্ট ওদের দেখে নেওয়ার জন্য ওদের আমি দেখে নেব ওরা কি করে না করে সেটা দেখার আছে ওদের সুপ্রিয়ার যারা সিনিয়র নেতা আছে তারা কিছু বলছে না গ্রামের যারা ছোট ছোট নেতারা আছে তারাই সবগুলো করছে এইগুলো অবাঞ্ছনীয় এছাড়া অন্য কোনো বিষয় আপনি ভয় করার কোনো প্রশ্ন ওঠে না ভয় কিসের জন্য ভাবো আমি হারোয়ার ছেলে আমার ভয় করার প্রশ্ন ওঠে না যারা বাইরের তাদেরই ভয় করার প্রশ্ন উঠবে আমার কোনো ভয় করার ব্যাপার নেই ঢেট দিচ্ছে কি আপনাকে কি বলবেন কিছুই বলবো না এই এজেন্ট বাসাতে আসছেন এই ভাবে তৃণমূলের পক্ষ থেকে বলছে পরে কেন্দ্রভাই থাকবে না আমি আছি পরে হারওয়ার চেলে হারওয়াতে আমি থাকবো অসুবিধা নেই চোখের চোখে রেখে কি লড়াই হবে যেভাবে এই যে বুথের আশেপাশে দেখি তৃণমূলের দুষ্কৃতীদেরকে দেখা যাচ্ছে কি বলবেন ওদের তো ওটাই কাজ সঠিকভাবে ভোট হোক না সঠিকভাবে ভোট হলে কিভাবে যেতে দেখি এই মুহূর্তে হালোয়া বিধানসভাতে আবারও একেবারে দেখতে চছেন যে এজেন্ট বসাতে এসে সেই তৃণমূলের নেতারা কর্মীরা একেবারে তারা অভিযোগ করছে যে কিন্তু কেন্দ্র বাহিনী তো সবসময় থাকবে না এমনটাই কিন্তু দাবি জানাচ্ছে এই মুহূর্তে কিন্তু বুথের ভিতরে যাচ্ছে আই এস এর প্রার্থী পিয়ারুল ইসলাম এই সাইডে একাধিক কিন্তু দেখতে পাচ্ছেন তৃণমূলের বাহিনীরা তারা কিন্তু আছে আমরা সরাসরি কথা বলবো ফের পিয়ারুল ইসলাম বাইরে আসলে কী পরিস্থিতি বুথের ভিতরে আমরা দেখানোর চেষ্টা করবো আইএসএফ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে